হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা সেলফ অ্যাপসে নতুন কাজ করতে আসছেন, নতুন জয়েন হয়েছেন, বা আপনারা যারা সেলফ অ্যাপসে নতুন কাজ করতে চাচ্ছেন, তো আপনারা কিভাবে সেলফ অ্যাপসে কাজ করবেন বা যারা নতুন অ্যাড হয়েছেন তারা কিভাবে এখান থেকে দ্রুত ইনকাম নিশ্চিত করতে পারবেন, কিভাবে আপনি দ্রুত এখানে সফলতা নিয়ে আসতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট বা অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনাকে রিকোয়েস্ট করব আপনি শেষ পর্যন্ত আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কথা দিতে পারি, আপনি যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনি সেলফে কিন্তু খুব দ্রুতই সফলতা নিয়ে আসতে পারবেন। বা যারা নতুন কাজ করতে চাচ্ছেন আপনারা এখান থেকে একটা সিদ্ধান্ত নিতে পারবেন আপনারা কি এখানে কাজ করবেন বা কাজ করলে কিভাবে আপনার ইনকামটা করতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। তো আপনারা এখানে যারা কাজ করতে আসছেন অনেকেই প্রশ্ন করেন, বা যারা কাজ করবেন নতুন, আপনাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া এখানে কি আসলে ইনকাম হয়? তো আমি সর্বপ্রথম আপনাদেরকে এখানে প্রমাণটুকু দেখাবো কি ইনকাম হয় কি না। তো এইটা দেখানোর জন্য এখানে আপনার উপরে যে চারটা অপশন দেখতে পারতেছেন, গ্রুপে যুক্ত হন, ভিডিও দেখুন, প্রশ্ন উত্তর বা ইনকাম রিভিউ। তো এখানে আপনারা যারা আমরা যারা ইনকাম করি, ইনকাম স্ক্রিন শেয়ার বা ইনকামের ইয়াগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করি, ইনকাম রিভিউ এখানে দিই। তো আমি এখানে ইনকাম রিভিউতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে দিব। ফেসবুকটা সিলেক্ট করার পর আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে ইনকাম রিভিউ, যেখানে আমরা ইনকামের রিভিউ করি বা এখানে আমরা পোস্টগুলো বা সব কিছু শেয়ার করি, কত টাকা ইনকাম করি। তো আপনারা এখানে দেখতে পারতেছেন এই গ্রুপটা কিন্তু প্রাইভেট গ্রুপ, এটা কিন্তু অফিসিয়াল গ্রুপ। এখানে প্রায় বিরানব্বই কে মেম্বার্স অ্যাড আছে, বিরানব্বই হাজার মেম্বার কিন্তু এখানে প্রত্যেক দিন রেগুলারলি ইনকাম করতেছে। তো আপনারা এখানে অনেকে বলতে পারেন এখানে কি শুধু বিরানব্বই কে মেম্বার্স কাজ করে? না, এখানে শুধু বিরানব্বই কে মেম্বার্স কাজ করে না, এখানে অনেক মেম্বার্স কাজ করে। তো আমি একটু পর আপনাদেরকে ওই বিষয়টা দেখাবো। তো এখানে দেখাবো এখান থেকে কি সত্যি ইনকাম হয় কি না। তো এখান থেকে নিচে চলে আসলাম। তো দেখতে পারতেছেন একজন ভাইয়া আব্দুল্লাহ আবরার, উনি এক উনি একটা পোস্ট করেছে। তো দেখতে পারতেছেন উনি একদিনের ইনকাম বারোশো পঁচাশি টাকা। উনি একদিনে কিন্তু ইনকাম করছে বারোশো পঁচাশি টাকা, এই চোদ্দো এক দুই হাজার চব্বিশ এই তারিখে কিন্তু এই টাকাটা ইনকাম করছে। তো এখান থেকে আমরা যদি একটু ব্রেকে চলে আসি, তো নিচে আসি, নিচে আসার পর দেখতে পারতেছেন এখানে একটা ভাইয়া লিখছে এই পর্যন্ত সর্বমোট ইনকাম, ওনারা কিন্তু চোদ্দো এক দুই হাজার চব্বিশ। তো উনি এই টাকাটা কত ইনকাম করছে আমরা সঠিক জানি না, তো এটা নিয়ে আমরা কথা বলবো না। নিচে চলে আসবো। এখান থেকে দেখতে পারতেছেন তানজিম সাইরা উটালি, উনি একটা আলহামদুলিল্লাহ জরুরি প্রয়োজনে কিছু টাকা উইথড্র দেওয়া হলো। তো উনি দেখতে পারতেছেন প্রায় সাত হাজার টাকা উইথড্র করছে নগদের মাধ্যমে। উনি কিন্তু এখানে টাকাটা প্রথমে ইনকাম করছে, ইনকাম করার পর উপরে যেটা পয়েন্টে নিচ্ছে ওইখান থেকে উনি টাকাটা বিকাশের মাধ্যমে, উনি টাকাটা নগদের মাধ্যমে উত্তোলন করতে পারছে। তো আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে দেখবো যে আজকের দিনের ইনকাম। তো দেখতে পারতেছেন চোদ্দো এক দুই হাজার চব্বিশ উনি তেত্রিশশো আঠারো টাকা উনি ইনকাম করছে মাত্র একদিনে। হ্যাঁ, আপনারাও কিন্তু এভাবে ইনকাম করতে পারবেন। আপনারা যারা নতুন আসছেন তারাও কিন্তু এখানে ইনকাম করতে পারেন। আবার যারা আপনার নতুন জয়েন হয়েছেন, তো আপনারা অনেকে ঘাবড়ে যেতে পারেন যে আপনার ইনকাম কেন হয় না, আমরা ইনকাম করতে পারি না। ধৈর্য ধরে এখানে কাজ করতে থাকেন, অবশ্যই আপনার ইনকাম হবে। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলের জন্য কিন্তু আমি ভিডিও শেষে কিছু বোনাস টিপস দিব, যেগুলোর মাধ্যমে আপনি সেলফে দ্রুত সফলতা নিয়ে আসতে পারবেন, বা যারা নতুন জয়েন হবেন তারা কিভাবে জয়েন হবেন, তারা কিভাবে দ্রুত সফলতা নিয়ে আসবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমি কথা দিতে পারি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আমি প্রথমে বলেছিলাম এখানে কিন্তু শুধু বিরানব্বই কে মেম্বার্স কাজ করতেছে এরকম না, এখানে তো অনেক মেম্বার্স কাজ করতেছে। সেটা দেখানোর জন্য আমি এখান থেকে সেলফ অ্যাপসে চলে আসলাম। আসার পর আপনারা উপরে একটা অপশন দেখতে পারতেছেন, গ্রুপে যুক্ত হন। আপনারা যে অপশনটা দেখতে পারতেছেন গ্রুপে যুক্ত হন, তো আমি ওইখানে ক্লিক করে দিব। ওইখানে ক্লিক করার পর এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করব। তো ফেসবুকটা সিলেক্ট করার পর এটাও একটা সেলফ অফিসিয়াল প্রাইভেট গ্রুপ, এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু একটা প্রাইভেট গ্রুপ। এই প্রাইভেট গ্রুপে কিন্তু চারশো কে মেম্বার্স, প্রায় চার লক্ষ মেম্বার্স এখানে কাজ করতেছে। এখানে প্রত্যেকদিন চার লক্ষ মেম্বার্স কাজ করতেছে। তো আপনিও কিন্তু এভাবে করতে পারেন। যে দেখেন উনি সাত হাজার টাকা উইথড্র করছিল, উনি এখানেও পোস্টটা করছে। তো এখানেও মানে ইনকামের রিভিউগুলো শেয়ার করা যায়। আপনারা যদি এই দুইটা গ্রুপ এবার স্ক্রল করে দেখেন তাহলে দেখতে পারবেন অনেকেই কিন্তু এখান থেকে ভালো টাকা ইনকাম করতেছে, ভালো অ্যামাউন্ট ইনকাম করতেছে। তো এখন কিন্তু তারা এইভাবে সেলফে জয়েন হওয়ার পরে, সেলফে আসার পরে কিন্তু তারা এত তাড়াতাড়ি এইভাবে ইনকামটা নিশ্চিত করতে পারে নাই। তো আপনারা কীভাবে একটু দ্রুত কাজ করতে পারেন, কীভাবে দ্রুত ইনকাম নিশ্চিত করতে পারবেন, তো এই বিষয়টা দেখাবো। তো আমি এখান থেকে একদম সেলফ অ্যাপসে চলে আসব। সেলফ অ্যাপসে আসার পর আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন। আর সেলফ অ্যাপসে কিন্তু আপনারা যারা নতুন আছেন অনেকে না জানতে পারেন, সেলফ অ্যাপসে দুইভাবে ইনকাম করা যায়, একটি হলো অ্যাক্টিভ ইনকাম আর একটি হলো প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামের ভিতরে কিছুগুলো কিছু প্রজেক্ট আছে, mobile recharge, local outlet, reselling product, drive offer বা আরও অনেক অনেক প্রজেক্ট এখানে আছে অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে। আর প্যাসিভ ইনকামের বিষয়টা আমি একটু পরবর্তীতে বলতেছি। তো অ্যাক্টিভ ইনকামের মধ্যে এইগুলা থেকে আপনার ইনকাম করতে পারেন। তো এখান থেকে সব থেকে বড় যে প্রজেক্টটা এটা হলো রিসেলিং প্রোডাক্ট। তো এখান থেকে আমি রিসেলিং প্রোডাক্টে ক্লিক করে দিলাম। আপনারা কিন্তু এই রিসেলিং প্রোডাক্ট নিয়ে কাজ করে, এই প্রোডাক্ট মার্কেটিং করে এখান থেকে ভালো অ্যামাউন্ট নিয়ে আসতে পারবেন। তো কীভাবে নিয়ে আসতে পারবেন এই বিষয়টা দেখাবো। তো এখান থেকে যদি আমি একটা সিম্পল একটা প্রোডাক্টের উপর ক্লিক করে দিই আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি এখান থেকে দেখবেন একটা প্রোডাক্টের উপর ক্লিক করে দিলাম, এটা দেখতে পারতেছেন, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করে দিলাম। বিস্তারিত দেখুন, ক্লিক করার পর কিন্তু এটা বিস্তারিত চলে আসবে।
আপনারা কিন্তু এখান থেকে এটা মার্কেটিং করতে পারেন। তো আমি যদি আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাই, তো দেখতে পারতেছেন ডিসকাউন্ট দিয়ে বর্তমানে মূল্য আটশো টাকা। এটা হলো কোম্পানির নির্ধারিত মূল্য, এটা কোম্পানিকে আপনার দিতে হবে। এটা বিষয়টা এরকম না যে আপনি কোম্পানিকে আগে আটশো টাকা দিয়ে দেবেন, এরকম না। বিষয়টা এরকম, আপনি আটশো টাকার উপরে যদি আপনি এক হাজার টাকা বা বারোশো টাকা যত টাকা বিক্রি করেন, কোম্পানি নিজের এই আটশো টাকা রাইখা আপনার যে বাকি টাকাটা থাকবে ওইটা আপনার সেলফ অ্যাকাউন্টে আপনাকে দিয়ে দিবে। এটাই মানে কোম্পানি এটা নির্ধারিত মূল্য। তারপরে একটা লিমিট দেওয়া থাকবে বারোশো টাকা, আপনি বারোশো টাকার উপরে বিক্রি করতে পারবেন না। আপনি যদি আটশো টাকার উপরে এক হাজার টাকা বিক্রি করেন, এগারোশো টাকা বিক্রি করেন, এক হাজার টাকা বিক্রি করলে আপনি দুইশো টাকা লাভ করতে পারবেন। আর আপনি যদি এগারো এগারোশো টাকা বিক্রি করেন তাহলে এখান থেকে আপনি তিনশো টাকা লাভ করতে পারবেন। আপনারা কিন্তু এখান থেকে এইভাবে মার্কেটিংটা করতে পারবেন। আর আপনার যে মার্কেটিং করবেন এখান থেকে আপনাকে কোনো কিছু নিজে কষ্ট করে লিখতে হবে না, এখানে সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে। এখান থেকে শুধু আপনার যে কপি করে একটা অপশন দেখতে পারতেছেন, এখান থেকে কপি করে লেখাগুলো নিয়ে কিন্তু বসায় দিতে পারবেন আপনার যে জায়গায় মার্কেটিং করবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমরা এটা কোথায় মার্কেটিং করব। তো এটা মার্কেটিং করার জন্য আমরা ফেসবুকে চলে আসব। ফেসবুক হলো সবথেকে ভালো একটা মার্কেটিংয়ের জায়গা। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। আসার পর আপনারা এখানে সবাই উপরে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশান পেয়ে যাবেন, মার্কেট প্লেস নামে একটা অপশান পেয়ে যাবেন। তো এই মার্কেট প্লেসে ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পর কিন্তু দেখতে পারবেন অনেক ভাইয়ারা কিন্তু অনেক ব্যবসায়ীরা কিন্তু এখানে প্রোডাক্ট মার্কেটিং করে রেখে দিয়েছে, তারা কিন্তু একটা প্রোডাক্ট আপলোড দিয়ে রেখেছে। তো এখানে প্রোডাক্ট মার্কেটিং করা, প্রোডাক্ট আপলোড দিতে কিন্তু ফেসবুক আমাদের কাছ থেকে কিন্তু এক টাকাও চার্জ নেবেন, আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। আর আপনাকে সেলফেও কিন্তু কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না, আপনি এখানেও কিন্তু কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না, আপনি কিন্তু একদম ফ্রিতে ব্যবসাগুলো করতে পারতেছেন। আপনি কিন্তু বিনা পুঁজিতেই এই ব্যবসাগুলো করতে পারতেছেন। তো এখানে দেখবেন অনেক এখানে দাম দিয়ে রাখছে, এটা নিরানব্বই টাকা। এটা কিন্তু সত্যি কি এটার দাম নিরানব্বই টাকা? এটার দাম কি সত্যি একশো পঞ্চাশ টাকা জুতাগুলির? এটার দাম আসলে সত্যি না। এখানে দেখেন এক টাকা দেওয়া, এটাকে সত্যি এক টাকা দিয়ে ওই প্রোডাক্টটার দাম এরকম না। এটা কেন দিয়ে কেন দেওয়া হয়েছে, কিভাবে দিচ্ছে, বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন আমাদের মাধ্যমে। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন সম্পূর্ণ কিছু আমরা বিস্তারিত বুঝিয়ে দিব। আর আপনারা যারা সেলফে নতুন কাজ করতে চাচ্ছেন, যারা সেলফে কাজ করবেন, তাদের কিন্তু অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন ওই ভিডিওটা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখেও কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তাছাড়াও কিন্তু এই ভিডিও শেষে আপনারা একটা প্লে লিস্ট পেয়ে যাবেন, ওইখানে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন, বা এই ভিডিওর শেষে কিন্তু আপনি ইন স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবেন, বা আমার চ্যানেলের ভিতর দিয়ে কিন্তু ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর আপনারা যারা আমার রেফার কোড ইউজ করবেন, আমি ভিডিওর স্ক্রিনে আমার রেফার কোডটি দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই কোডটি ইউজ করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। আমি আপনাদেরকে কাজ শিখিয়ে দিব, আপনারা কীভাবে কাজ করতে পারবেন সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনাকে ইনকাম করে নিশ্চয়তা কিন্তু আমি দিব।
আপনারা যারা আমার রেফার কোডটি ইউজ করে অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার মেসেজ দিতে পারেন, বা আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে মেসেজ দিতে পারেন। আর আপনারা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কীভাবে কাজ করবেন, কীভাবে কী করতে হবে সব কিছুর ডিটেলস কিন্তু আমি বুঝিয়ে দিব। তাই কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ না করলে কিন্তু আপনারা এখান থেকে ঠিকমতো কাজ করতে পারবেন না বা ইনকাম করতে পারবেন না। আর আপনারা যে শুধু এখান থেকে রিসেলিং প্রোডাক্ট এটা দিয়ে ইনকাম করতে পারবেন এরকম না, আপনারা কিন্তু অন্য অনেক প্রজেক্ট দিয়ে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যদি আমি দেখাই অ্যাক্টিভ ইনকামের যে বিষয়গুলো আমাদের দেখাইলাম, এখানে দেখেন ড্রাইভ অফার, তো এটা যখন ক্লিক করে দেবো এখানে দেখবেন ড্রাইভ অফারে অনেকগুলো বিষয় চলে আসবে। তো আপনারা যদি এখান থেকে এই অফারটা কাউকে দিতে পারেন বা অফারটা সেল করতে পারেন, এটা নির্ধারিত মূল্য তিনশো আটচল্লিশ টাকা, আপনাকে কোম্পানিকে এই টাকাটা দিতে হবে। দেওয়ার পর কোম্পানি আপনাকে এখান থেকে একশো বিশ টাকা কমিশন দিবে। তো বুঝেন যদি আপনি একটা অফার থেকে একশো বিশ টাকা কমিশন নেন, তাহলে আপনি যদি প্রত্যেকদিন দুইটা অফার সেল করতে পারেন, প্রায় আপনি আড়াইশো টাকার মতো ইনকাম করতে পারেন। তো মাস শেষে এক ভালো একটা অ্যামাউন্ট গিয়ে দাঁড়ায়। আপনার কিন্তু চাইলে এইভাবে এখান থেকে ড্রাইভ প্যাকের মাধ্যমে ইনকাম করতে পারেন। আপনি অপারেটর পরিবর্তন করতে চাইলে এটার উপর ক্লিক এইভাবে ক্লিক করবেন, তাহলে অপারেটর পরিবর্তন হবে। আর যদি আপনি শুধু এমবির অফার নিতে চান তাহলে ইন্টারনেটের উপর ক্লিক করে দিবেন, আর যদি শুধু মিনিট নিতে চান তাহলে মিনিটের উপর ক্লিক করে দিবেন। এইভাবে আপনারা কিন্তু এইগুলো চেঞ্জ করে, আমি যদি ইন্টারনেটের উপর ক্লিক করে দিই তাহলে কিন্তু ইন্টারনেট চলে আসবে। আপনারা কিন্তু এইভাবে এগুলো চেঞ্জ করে এখান থেকে আপনার অফারগুলো নিতে পারবেন। তো পরবর্তী আপনাদেরকে যে বিষয়টি বলেছিলাম প্যাসিভ ইনকাম, যারা দেখতেছেন আনলিমিটেড ইনকাম করতেছে, প্যাসিভ ইনকাম করতেছে, তো তারা কিন্তু এইভাবে অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে করতেছে না, তারাও কিন্তু অন্য একটা মাধ্যমে নিয়ে কাজ করতেছে, তারা টিম নিয়ে কাজ করতেছে, তাদের টিম কাজ করে তারা বসে থেকে ইনকাম করে। আপনি যদি এরকমভাবে ইনকাম করতেছেন তাহলে এখানে প্রথমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনাকে এখান থেকে একটা কোর্স ক্রয় করতে হবে, যেটার মাধ্যমে আপনি কাজ শিখতে পারবেন, কিভাবে আপনি প্রোডাক্ট মার্কেটিং করবেন, কিভাবে আপলোড দিবেন, কিভাবে আপনি কাস্টমার ডিলিং করবেন, কিভাবে আপনি মানুষের সাথে কথা বলবেন, সব কিছু কিন্তু এখানে বুঝিয়ে দেওয়া হবে। আপনি কিভাবে টিম নিয়ে কাজ করবেন, কিভাবে টিম তৈরি করবেন, কিভাবে টিম সাপোর্ট দেবেন, সমস্ত বিষয় কিন্তু এখানে আপনাকে বোঝানো হবে। এর বাহিরেও কিন্তু আমরা প্রত্যেক দিন লাইভ সেমিনার করিয়ে থাকি, আমাদের প্রত্যেক দিন কিন্তু অনলাইনে লাইভ ক্লাস হয়, আমাদের টিম থেকে প্রতি সপ্তাহে তিন দিন ক্লাস হয়, আপনি কিন্তু এখানে জয়েন হতে পারেন। অফিসিয়ালভাবে প্রত্যেক দিন লাইভ সেমিনার হয়, আপনি কিন্তু এখানে যুক্ত হতে পারবেন যদি আমার সাথে যোগাযোগ করেন। তার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তাই আপনাদের সকলকে বলবো সবাই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে এখানে পরিপূর্ণভাবে আপনারা কাজটা শিখতে পারবেন বা ইনকাম করতে পারবেন। আপনি আজকের এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, আমি মনে করি আপনার অনলাইন থেকে সৎ পরিশ্রম করে ইনকাম করার ইচ্ছা আছে। তাই আমি বলবো আপনি আর দেরি না করে এখনই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করে আপনি এখান থেকে কাজ শুরু করে দেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর যদি আপনার কোনো বেকার বন্ধু দেখে থাকে তাহলে অবশ্যই তার সাথে কিন্তু আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি সেলফ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর শেষে আপনারা হাতের বাম পাশে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন, ওই ভিডিও ওই প্লেলিস্টটা পুরোটা দেখতে পারেন, তাহলে আপনার সেলফ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর হাতের ডান পাশে একটা ভিডিও পেয়ে যাবেন, ওইটা দেখে কিন্তু আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।